শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম। ভক্তগণ, আজ এই দিব্য বার্তায় যে বিষয়বস্তু নিয়ে আস্বাদন করব, যে বিষয়বস্তুকে তুলে ধরার চেষ্টা করব, তা হল আমাদের কলিযুগ, এই বৈবস্বত মনুর মন্বন্তরের আঠাশতম দিব্য চতুর্যুগের সর্বশেষ যুগ এই কলিযুগ। যে কলিযুগে আমাদের স্বয়ং ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু গোলকপতি উনি অবতরণ করেছিলেন আজ থেকে পাঁচশো চল্লিশ বছর আগে নবদ্বীপ ধামে। তো সেই মহাপ্রভু যিনি শাস্ত্রীয়, অর্থাৎ শাস্ত্র যুক্তিসম্মত, শাস্ত্র প্রমাণ যার আছে, সর্বশাস্ত্রে যাকে স্বয়ং ভগবান ব্যক্ত করা হয়েছে, সেই শাস্ত্র প্রমাণ কি কি আছে, কোন কোন শাস্ত্রে কি কি প্রমাণ আছে যে স্বয়ং ভগবান হচ্ছেন গৌরাঙ্গ সুন্দর, সেই শাস্ত্রীয় প্রমাণ এবং তার শাস্ত্র, কোন শাস্ত্র এবং তার শ্লোক তুলে ধরে আজকে আপনাদের কাছে উপস্থাপনা করব, যাতে কারোর মনে কোনো সংশয় না থাকে। এরপরেও যদি কারোর মনে সংশয় থাকে তাহলে ভগবানই তার একমাত্র উদ্ধারকর্তা। শুনুন, শ্রবণ করুন। বিষ্ণু সহস্রনাম স্তোত্রে, বিষ্ণু সহস্রনাম যেখানে মহাভারতের অন্তর্গত, যখন মহাভারতের যুদ্ধ শেষ হয়ে যায় তখন যুধিষ্ঠির ভগবানের, ভগবান শ্রীকৃষ্ণের কথায়, আজ্ঞায় যুধিষ্ঠির ওই আমাদের পিতামহ ভীষ্মকে, ভীষ্মের কাছে শিক্ষা নিয়েছিলেন। তখন তারপরে পিতামহ ভীষ্ম ওই সরসজ্জাতেই এই ভীষ্ম বিষ্ণুর সহস্র নাম ব্যক্ত করেছিলেন। তার মধ্যে ওই সহস্র নামের মধ্যে ভগবান গৌরাঙ্গেরও নাম আছে। আমি তুলে ধরছি, শ্রবণ করুন। সুবর্ণবর্ণ হেমাঙ্গ বরাঙ্গশ্চন্দন অঙ্গদি, সুবর্ণবর্ণ হেমাঙ্গ বরাঙ্গশ্চন্দন অঙ্গাদি, যার বর্ণ সুবর্ণ, সোনার বর্ণ, অর্থাৎ গৌরাঙ্গ, হেমাঙ্গ মানে সেটাও সোনা, বরাং বরাঙ্গশ্চন্দন অঙ্গাদি, যিনি বৃহৎ রূপ ধারণকারী, যার অঙ্গ অনেক বৃহৎ, যিনি চন্দন অঙ্গে যিনি চন্দন ধারণ করে আছেন। এই সুবর্ণবর্ণ হেমাঙ্গ ইত্যত্র মুন্ডক উপনিষদই, মুন্ডক উপনিষদেও এই নামের অবতারণা করা হয়েছে।
মুন্ডক উপনিষদে কি বলা হয়েছে? যদা পশ্য পশ্যতে রুক্মবর্ণং কর্তারমীশং পুরুষং ব্রহ্মযোনিং তদা বিদ্যান পুণ্য পাপে বিধয় নিরঞ্জন পরমং সামুমুপৈতীতি। সহস্রনাম স্তোত্রে আবার বলা হয়েছে সন্ন্যাস কৃচ্ছম শান্তৌ নিষ্ঠা শান্তি পরায়ণ, যিনি সন্ন্যাস রূপ ধারণ করে আছেন। এ তো গেল সহস্রনাম স্তোত্র এবং মুন্ডক উপনিষদ আদির কথা। এবার আসুন বিশ্বসারতন্ত্রে উত্তরখণ্ডে একাদশ পটলে কি আছে আমি নির্দেশ করে নির্দিষ্ট করে দিচ্ছি। বিশ্বসারতন্ত্রে উত্তরখণ্ডে একাদশ পটলে কি লেখা আছে? গঙ্গায়া দক্ষিণে ভাগে নবদ্বীপে মনোরমে কলিপাপ বিনাশায় শচীগর্ভে সনাতনী জনিষ্যতি প্রিয়ে মিশ্রপুরন্দর গৃহে স্বয়ং ফাল্গুনে পৌর্ণমাসাঞ্চ নিশায়াং গৌরবিগ্রহ। এটা বিশ্বসারতন্ত্রে আছে। এরপরে অনন্ত সংহিতায় কি প্রমাণ আছে? গৌর্য স্বয়ং ভগবান বৃন্দাবনে সদা কৃষ্ণম আনন্দ সদনে মুদা বামে চ রাধিকা দেবী স্থিত্বা রময়তে প্রিয়ে নবদ্বীপে চ স কৃষ্ণ আদায় হৃদয়ে স্বয়ং গজেন্দ্র গমনাং রাধাং সদা রময়তে মুদা ললিতাদাশ্চর্যাসখ্য শ্রীরাধা কৃষ্ণয় শিবে সেবন্তি নিজ রূপেণ বৃন্দারণ্যে চতৌ সদা নবদ্বীপে তু তা সখ্যে ভক্তরূপ ধরাপ্রিয়ে একাঙ্গং শ্রী গৌরহরিম সেবন্তে সততং মুদা। য এব রাধিকা কৃষ্ণ য এব রাধিকা কৃষ্ণ স এব গৌরবিগ্রহ যচ্চ বৃন্দাবনং দেবী নবদ্বীপঞ্চ তৎশুভম। বৃন্দাবনে নবদ্বীপে ভেদবুদ্ধিশ্চ যো নরঃ তথৈব রাধিকা কৃষ্ণে শ্রী গৌরাঙ্গে পরাত্মনি মচ্ছুলপাত নির্ভিন্নদেহ সোহপি নরাধম পচ্যতে নরকে ঘোরে যাবদাহুত সংপ্লবম। শ্রী রাধিকা কৃষ্ণ এবং গৌর বিগ্রহ নবদ্বীপ এবং বৃন্দাবনে যারা আলাদা করে দেখেন, যারা মানেন না, তাদের ঘোর নরকে পতিত হবেন তারা। শাস্ত্রীয় প্রমাণ অনন্ত সংহিতায় আছে। শ্রীমদ্ ভাগবতে নন্দ মহারাজের প্রতি গর্গমুনি বাক্যম, আসন বর্ণস্ত্রয়ো হস্য গৃহ্ণন্তোহ হনুযুগং তনুম শুক্লরক্তস্তথা পীত ইদানীং কৃষ্ণতাঙ্গত।
কপিলতন্ত্রে আছে, জম্বুদ্বীপে কলৌ ঘোরে মায়াপুরে দ্বিজালয়ে জনিত্বা পার্শ্বদৈ সার্ধং কীর্তনং প্রকটিষ্যতি। জম্বুদ্বীপে কলৌ ঘোরে মায়াপুরে দ্বিজালয়ে জনিত্বা পার্শ্বদৈ সার্ধং কীর্তনং প্রকটিষ্যতি। এটা কপিলতন্ত্রে আছে। কুল অর্ণবতন্ত্রে, কুল অর্ণবতন্ত্রে স্বয়ং হরপার্বতী সংবাদে আছে, ততকালে চ সংপ্রাপ্তে কলৌ কোহপি মহানিধি হরিনাম প্রকাশায় গঙ্গা তীরে জনিষ্যতি। এটা কুল অর্ণবতন্ত্রে আছে। অনন্ত সংহিতায় আবার আছে, গৌরী শ্রী রাধিকা দেবী, যিনি গৌরী তিনি শ্রী রাধিকা, গৌরী শ্রী রাধিকা দেবী হরিকৃষ্ণ প্রকীর্তিতা একতাচ্চ তয় সাক্ষাৎ দিতি গৌরহরিং বিদু। সাধন উল্লাসতন্ত্রে আছে, শচীসূতচ্ছলাৎ কৃষ্ণ কলাবো বতরিষ্যতি, যা কালী শৈব তারা স্যাৎ যা তারা ত্রিপুরা হিসা, ত্রিপুরা যা মহাদেবী শৈব রাধা ন সংশয়, যা রাধা শৈব কৃষ্ণ স্যাৎ য কৃষ্ণ শশচীসুত। ভাবুন, যিনি কালী তিনি তারা, তিনি ত্রিপুরা সুন্দরী, যিনি ত্রিপুরা তিনি মহাদেবী, তিনি রাধা, এটা বিষয়ে কোনো সন্দেহ নেই। যিনি রাধা তিনি কৃষ্ণ, এবং তিনি যিনি কৃষ্ণ তিনি শচীসুত গো অর্থাৎ গৌরাঙ্গ হরি। কৃষ্ণ যা মলে আছে, গৌরাঙ্গ নাদ গম্ভীর সনামৃতলালসা দয়ালু কীর্তনাগ্রাহী ভবিষ্যতি শচীসুত। কৃষ্ণ যা আমলে আছে। ব্রহ্মজামলে কি আছে? এ তো কৃষ্ণ যা আমলে বললাম, ব্রহ্মজামলে কি শাস্ত্রীয় প্রমাণ আছে? কলৌ পূর্ণানন্দ স্ত্রী ভুবন বিজয়ী গৌর সুতনু সুতনুর নবদ্বীপে জাত সুরধ্বনি সমীপে নরহরি তদৎ পাপিভ্য সংস্তুত মতির্হরের নাম সুকৃতম তরিত্বা পাপব্ধিম ভুবি বিজয়তে শ্রী গৌরচন্দ্রাভীধ। বন্দে গৌরাবতারম কলিমলমথনম শ্রীনবদ্বীপবাসম কণ্ঠে মালম দধানং শ্রুতিযুগল বিলসৎ স্বর্ণসংশক্তগণ্ডম কেউরঙ্গদ দিব্যরত্নঘটিতম বায়ুদ্বয়ে বিভ্রতম ভক্তেভ্যো দদতং মলাপহরণং নামাপি সর্বং হরে। এটা ব্রহ্মজামলে আছে, এই দুই শ্লোকই ব্রহ্মজামলে আছে। বায়ুপুরাণে স্বয়ং ভগবানের উক্তি, কলৌ সংকীর্তন আরম্ভে ভবিষ্যামি শচীসুতা স্বর্ণদ্বীতি রমাস্থায় নবদ্বীপে জনাশ্রয়ে তত্র দ্বিজ কুলশ্রেষ্ঠে শুদ্ধ সত্ত্বে দ্বিজালয়ে। এটা বায়ু পুরাণে আছে। জৈমিনী ভারতে আছে কলৌ কৃষ্ণাবতারোহপি গুড়সন্ন্যাস রূপধৃক। এটা জৈমিনী ভারতে আছে, কলৌ কৃষ্ণ অবতারোহপি গূঢ় সন্ন্যাস রূপধৃক। যিনি কৃষ্ণের অবতার, কৃষ্ণই যিনি অবতরণ করেছেন, স্বয়ং কৃষ্ণ যিনি, তিনি গূঢ় রূপে সন্ন্যাস রূপ ধরে আছেন। গূঢ় সন্ন্যাস রূপধৃক, সন্ন্যাস রূপধৃক অর্থাৎ সন্ন্যাস রূপ ধারণ করে গূঢ় রূপে, অর্থাৎ গুপ্ত রূপে, কারণ গৌর হচ্ছে আমাদের গূঢ় অবতার, আমাদের ছন্ন অবতার। হ্যাঁ, সৌরপুরাণে আছে সুপূজিত সদা গৌর কৃষ্ণ বা বেদবিদদ্বিজ, এটা সৌরপুরাণে আছে। এবার আসুন উপনিষদের কথা, অর্থাৎ বেদের কথা। ছান্দোগ্য উপনিষদে কি আছে? ছান্দোগ্য উপনিষদে আছে অত্র ব্রহ্মপুরং নাম পুণ্ডরীকং যদুচ্যতে, অত্র ব্রহ্মপুরং নাম পুণ্ডরীকং যদুচ্যতে তদেবাষ্টদলং পদ্মসন্নিভং পরম অদ্ভুতম তন্মধ্যে দহরং সাক্ষাৎ মায়াপুরে ইতির্যতে তত্র বেশ্য ভগবতশ্চৈতন্যস্য পরাত্মন, তত্র বেশ্য ভগবতশ্চৈতন্যস্য পরাত্মন তন্মধ্যে দহরং সাক্ষাৎ মায়াপুর ইতির্যতে তত্র বেশ্য ভগবতশ্চৈতন্যস্য পরাত্মনা। পরিষ্কার হলো? এবার আসুন চৈতন্য উপনিষদে কি লেখা আছে। রহস্যং তে বদিষ্যামি জাহ্নবী তীরে নবদ্বীপে গোলোকাক্ষে ধান্মি গোবিন্দ দ্বিভুজ গৌর সর্বাত্মা মহাপুরুষ মহাত্মা মহাযোগী ত্রিগুণাতীত সত্যরূপ ভক্তিং লোকে কাশ্যতীতি। এটা চৈতন্য উপনিষদে আছে। এবার ঊর্ধ্বান্নায় সংহিতায় আছে। ঊর্ধ্বান্নায় সংহিতা কোন শাস্ত্রে নেই? সর্বশাস্ত্রে ভগবান গৌরাঙ্গ। ঊর্ধ্বান্নায় সংহিতায় আছে সন্ধৌ কৃষ্ণ বিভু পশ্চাদ্দেবক্যাং বসুদেবতা কলৌ পুরন্দরাৎ সচ্চাং গৌররূপ বিভু স্মৃত। এটা ঊর্ধ্বান্নায় সংহিতায় আছে। এবার ব্রহ্মপুরাণে আসুন। ব্রহ্মপুরাণে কি আছে? ব্রহ্মপুরাণে বলা আছে কলেহ প্রথম সন্ধ্যায়াং লক্ষ্মীকান্ত ভবিষ্যতি দারুব্রহ্ম সমীপস্থ সন্ন্যাসী গৌরবিগ্রহ।
এবার পদ্মপুরাণে কি আছে? কলেহ প্রথম সন্ধ্যায়াং গৌরাঙ্গ হস্যৌ মহীতলে ভাগীরথস্তটে ভূয়ো ভবিষ্যতি সনাতনা। গরুড় পুরাণে আছে, শুদ্ধ গৌর সুধীর্গাঙ্গ গঙ্গা তীর সমুদ্ভব দয়ালু কীর্তনাগ্রাহী ভবিষ্যামি কলৌ যুগে। এটা গরুড় পুরাণে আছে। আমি আবার শ্লোকটা বলছি, শুদ্ধ গৌর সুধীর্গাঙ্গ গঙ্গাতীর সমুদ্ভব, যিনি শুদ্ধ, যিনি গৌর, সুধীর অঙ্গ, গঙ্গাতীর সমুদ্ভব, গঙ্গা তীরে যিনি অবস্থান করছেন, দয়ালু কীর্তনাগ্রাহী, যিনি পরম দয়ালু, যিনি কীর্তনই করেন, ভবিষ্যামি কলৌ যুগে, ভবিষ্যৎ কলিতে গরুড় পুরাণে আছে যে এই রকম মহাপুরুষ আসবেন যিনি শুদ্ধ গৌর সুদীর্ঘাঙ্গ গঙ্গা তীর সমুদ্ভব দয়ালু কীর্তনাগ্রাহী ভবিষ্যামি কলৌ যুগে। জৈমিনী ভারতে আছে ভক্তিযোগ প্রকাশায় লোকস্যানুগ্রহায় চ সন্ন্যাসশ্রমমাশ্রিত কৃষ্ণ চৈতন্য রূপধৃকা। শিব পুরাণে আছে দিবিজা ভুবি জায়ধ্যং জায়ধ্যং ভক্তরূপিণা কলৌ সংকীর্তনারম্ভে ভবিষ্যামি শচীসুত। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধে আছে কৃষ্ণবর্ণং তৃষা কৃষ্ণং সাঙ্গপাঙ্গাস্ত্র পার্ষদম যোগ্যৈ সংকীর্তন প্রায়ৈর যজন্তু হি সুমেধস। নৃসিংহ পুরাণে আছে সত্যে দৈত্য কুলাদি নাশ সময়ে স্ফুর্জরকেশরী ত্রেতায়াং দশকন্দরং পরিভবন রামাভিনামাকৃতি গোপালং পরিপালয়ন ব্রজপুরে ভারং হরণ দ্বাপরে গৌরাঙ্গ প্রিয় কীর্তনক কলিযুগে চৈতন্য নামা হরি। এই তো শাস্ত্রের প্রমাণ। এর ওপরেও একটা চুম্বক প্রমাণ আছে যে যুগ প্রবর্তন বা ধর্ম সংস্থাপন আদি ভগবানের অংশ কলা বিলাস আদি অবতার দ্বারা হতে পারে, প্রত্যেকটা যুগে হয়, কিন্তু প্রেম বিতরণ স্বয়ং ভগবান না হলে করতে পারেন না। ত্রিভুবনে প্রেম বাদর হইল গৌর প্রেম বরিশনে, দীনহীন জন ওরসে মগন নরহরি গুণগানে। চারিবেদ ষড়দর্শন পড়িয়াছে যেই জন, সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে।
বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন দর্পণে অন্ধের কিবা কাজে। ওগো বেদ বিদ্যা বহু কিছুই না জানে তো, সে যদি গৌরাঙ্গ করে সার, নয়নানন্দেতে হনে সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার। তাই গৌর জানলেই সব জানা হলো, গৌর ভজলেই সব বয়া হলো। নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গদাধর, জয় শচীনন্দন জগজ্জীবতারণ, পতিত পাবন অবতার। ভালো থাকবেন।